राकेश सिंह कभी डरा नहीं है, ना कभी डरेगा।
মানে এমনভাবে রাকেশ সিং ওখানে বিক্ষোভ দেখিয়েছে। বিক্ষোভ দেখানো কোনো অন্যায় নয় এবং বিক্ষোভ হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। প্রধানমন্ত্রীর মা তুলে পর্যন্ত গালিগালাজ করা হয়েছে, মত কি সৌদাগর, ভস্মাসুর, চৌকিদার চোর, কি কি ধরনের শব্দ ব্যবহার করা হয়েছিল। তার বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে। সেই প্রতিবাদের মধ্যে উনিও একজন প্রতিবাদ করেছিলেন। কিন্তু অফিস ভাঙচুর করা কিংবা দলীয় পতাকা পুড়িয়ে দেওয়া, পার্টি এটাকে এন্ডোর্স করেনি। কিন্তু সে তো উগ্রপন্থী নয়, তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডারের মামলা কেন রুজু করা হলো? দাঙ্গা লাগানোর ঘটনা কোথায় ঘটলো ওখানে? আর কেনই বা এত তৎপরতা? এই তৎপরতা তো আরজি করে দেখা যায়নি, এই তৎপরতা তো মুর্শিদাবাদে দেখা যায়নি, এই তৎপরতা যখন খিদিরপুরে আগুন লাগানো হয়েছিল তখন দেখা যায়, যখন মহেশতলায় আক্রান্ত হয়েছিল মানুষ তখন দেখা যায়নি। আসলে রাকেশ সিং যে জায়গায় থাকেন সেখানে কিছু মানুষেরও রক্ষাকর্তা, সেজন্য ওকে ওইখান থেকে সরাতে হবে। এই জন্যই পুলিশের অতি তৎপরতা।